ধরো ধরো, হ্যাঁ করতে হবে। আরো আবার আবার আবার
আমরা প্রতিযোগিতা
আবার, আর জোরে, শক্তি নাই গায়ে, আরো জোরে, জোর হলো না, হ্যাঁ জোরে।
মোরগ লড়াইয়ের জন্য
মনে হচ্ছে হাতি গরুকে ধাক্কা দিচ্ছে। পরে ধাক্কা,
আবার আবার আবার
সেই ধাক্কা, পরে ধাক্কা, জোর হলো না, আরো জোরে। বোঝা গেছে।
খুব সহজেই এখানে সবার খেলা প্রদর্শন করার সুযোগ থাকবে। আমরা দেখতে পাচ্ছি কলরব টিম অনেক উচ্ছ্বাস করছে তারা, অনেক আনন্দ তাদের। আজকে 6টা দল এখানে মুখোমুখি হবে। শুরুতেই সাদা দল কলরব মূল টিম।
সামনে চলে আসেন, কেউ পেছনে থাকবো না, সামনে চলে আসি।
করে গেল, শট করে গেল, গোল!
জি, যা বলতেছিলাম।
রশিটা।
আলহামদুলিল্লাহ, কলরবের তালিকাভুক্ত সদস্যদের নিয়ে প্রতি বছরের জমকালো আয়োজন।
Hello, test. Hey. Hello. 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 Test. Hello.
আপনি নিয়ে তো আপনার তো এমনি চলবে না।
Hello.
আপনি কি খেলবেন?
ভাই কই আপনার না কই দূরে যাইয়েন না, দূরে যেয়ে থাকেন।
প্রথম আমাকে কি খাবা?
শুরু শুরু শুরু, আবার রেডি বলেন।
আমাদের কলরবের সাদা টিম কালো টিমকে গোল দিয়েছিল। সেই টিমে যারা যারা গোল দিয়েছিল তারা হচ্ছে আমাদের কলরবের সম্মানিত শিশু থেকে কিশোর, কিশোর থেকে যুবক, যুবক থেকে ডাংরি।
ইকবাল মাহমুদ।
আমাদের তাহসিনুল ইসলাম প্রথম গোলটা দিয়েছিল, গোল। কিন্তু এটা
কোয়ালিফাইড করি নাই।
আমরা মেনে নিচ্ছি, কারণ সে গোল দিয়েছিল। দ্বিতীয় গোল হুসাইন আদনান এবং ইলিয়াস আমিনের মাঝখানে থেকে লোকমান নিয়ে গিয়েছিল, কিন্তু বলটা দিয়েছিলাম আমি। হ্যাঁ, আমি ডিফেন্ডার ছিলাম। সাব্বাস, কথা বলবো।
সুইমিং পুলের টিকিট কোথায়?
তুই বল, আমি ডিফেন্ডার ছিলাম না?